মহান আল্লাহ তাআলা মুসলমানদের ওপর নামাজ ফরজ করেছেন। ধর্মপ্রাণ মুসলমানেরা তাই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। কিন্তু অনেক মানুষ নিজেকে মুসলমান দাবি করলেও নিয়মিত নামাজ আদায় করেন না। তবে তারা যদি নিচের উল্লেখিত কোরআন হাদিসের বর্ণনাগুলো একটু মন দিয়ে শোনেন তাহলে নিশ্চিতভাবে বলা যাবে যে কোনো নামাজহীন ব্যক্তির মনেও নামাজ কেন এতদিন পড়েনি সেই প্রশ্নটি জাগবে। জাহান্নামের আগুনের প্রখরতা এবং ধোঁয়ার আধিক্য। আল্লাহ তাআলা বলেন, আর বাম দিকের দল, কত হতভাগ্য বাম দিকের দল! তারা থাকবে তীব্র গরম হাওয়া এবং প্রচণ্ড উত্তপ্ত পানিতে, আর প্রচণ্ড কালো ধোঁয়ার ছায়ায়, যা শীতলও নয়, সুখকরও নয়। অত্র আয়াত সমূহ থেকে প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে প্রচণ্ড তাপ থেকে মানুষকে ঠান্ডা করবেন তিনটি বস্তু দ্বারা, তা হলো পানি, বাতাস এবং ছায়া, যার সামান্যটুকুও জাহান্নামীদেরকে দেওয়া হবে না। অতএব জাহান্নামের বাতাস যা তার অধিবাসীদেরকে দেয়া হবে তা প্রচণ্ড গরম, আর পানি যা পান করতে দেয়া হবে তা প্রচণ্ড গরম পানি, আর ছায়া যা তাদেরকে আচ্ছাদন করে রাখবে তা জাহান্নামের আগুন নিঃসৃত ধোঁয়ার ছায়া। এগুলো জাহান্নামীদের কোনো উপকারে আসবে না, বরং এগুলো তাদের অধিক শাস্তির কারণ হবে। আল্লাহ তাআলা বলেন, চলো তিন শাখা বিশিষ্ট ছায়ার দিকে, যে ছায়া শীতল নহে এবং যা রক্ষা করে না অগ্নিশিখা হতে। উহা উৎক্ষেপ করবে বৃহৎ স্ফুলিঙ্গ অট্টালিকা তুল্য, উহা পীতবর্ণ উষ্ঠশ্রেণী সাদৃশ্য। অত্র আয়াতে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন নিঃসৃত ধোঁয়ার তিনটি প্রকার উল্লেখ করেছেন। তা হল ছায়া সদৃশ্য ধোঁয়া যা শীতল করে না। এই ধোঁয়া জ্বলন্ত অগ্নিশিখা হতে রক্ষা করতে পারে না। এই ধোঁয়া মোটা কালি উষ্টি সাদৃশ্য। আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের প্রখরতা উল্লেখ করে বলেন, আমি তাকে নিক্ষেপ করব সাকারে। তুমি কি জানো সাকার কি? উহা তাদেরকে জীবিত অবস্থায় রাখবে না এবং মৃত অবস্থায়ও ছেড়ে দেবে না, ইহা তো গাত্রচর্ম দগ্ধ করবে। অতএব জাহান্নামের আগুন জাহান্নামীদের সবকিছু খেয়ে ধ্বংস করে ফেলবে। তারা সেখানে না পারবে মরতে, না পারবে বাঁচতে। জাহান্নামীদের চামড়া মাংস পুড়িয়ে হাড্ডি পর্যন্ত পৌঁছে যাবে এবং পেটের ভেতরে সবকিছু বের করে ফেলবে। জাহান্নামের আগুনের প্রখরতা সম্পর্কে হাদিসে আছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ মাত্র। বলা হলো, হে আল্লাহর রাসূল, জাহান্নামীদের শাস্তি দেওয়ার জন্য দুনিয়ার আগুনই তো যথেষ্ট ছিল। তিনি বললেন, দুনিয়ার আগুনের ওপর জাহান্নামের আগুনের তাপ আরও 69 গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। প্রত্যেক অংশে তার সমপরিমাণ উত্তাপ রয়েছে। আর জাহান্নামের আগুনের তাপ কখনো প্রশমিত হবে না। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তোমরা আস্বাদ গ্রহণ করো, আমি তো তোমাদের শাস্তি শুধু বৃদ্ধি করব। তিনি অন্যত্র বলেন, উহা যখন জাহান্নামের আগুন স্তিমিত হবে, আমি তখনই তাদের জন্য অগ্নিশিখা বৃদ্ধি করে দেব, যার কারণে জাহান্নামীরা কখনো সামান্যটুকু বিশ্রামের অবকাশ পাবে না এবং তাদের থেকে শাস্তির কিছুই কমানো হবে না। আল্লাহ তাআলা বলেন, সুতরাং তাদের শাস্তি লাঘব করা হবে না এবং তারা কোনো সাহায্যপ্রাপ্ত হবে না।
ইবনু উমার রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কয়েকজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে স্বপ্ন দেখতেন। অতঃপর তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তা বর্ণনা করতেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোর ব্যাখ্যা দিতেন যা আল্লাহ ইচ্ছা করতেন। আমি তখন অল্প বয়সের যুবক, আর বিয়ের পূর্বে মসজিদই ছিল আমার ঘর। আমি মনে মনে নিজেকে সম্বোধন করে বললাম, যদি তোমার মধ্যে কোনো কল্যাণ থাকতো তাহলে তুমি তাদের মতো স্বপ্ন দেখতে। আমি এক রাতে বিছানায় শুয়ে শুয়ে বললাম, হে আল্লাহ, আপনি যদি জানেন যে আমার মধ্যে কোনো কল্যাণ আছে তাহলে আমাকে একটি স্বপ্ন দেখান। আমি ওই অবস্থাতেই ঘুমিয়ে থাকলাম। দেখলাম আমার কাছে দুজন ফেরেশতা এসেছে। তাদের প্রত্যেকের হাতেই লোহার একটি করে হাতুড়ি। তারা আমাকে নিয়ে জাহান্নামের দিকে এগোচ্ছে, আর আমি তাদের দুজনের মাঝে থেকে আল্লাহর কাছে দোয়া করছি, হে আল্লাহ, আমি জাহান্নাম থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি। এরপর আমাকে দেখানো হলো যে একজন ফেরেশতা আমার কাছে এসেছে, তার হাতে লোহার একটি হাতুড়ি। সে আমাকে বলল, তোমার অবশ্যই কোনো ভয় নেই, তুমি খুবই ভালো লোক, যদি অধিক করে সালাত আদায় করতে। তারা আমাকে নিয়ে চলল। অবশেষে তারা আমাকে জাহান্নামের কিনারায় দাঁড় করালেন, যা দেখতে কূপের মতো গোল আকৃতির, আর কূপের মতো এরও রয়েছে অনেক শিং, আর দু শিংয়ের মাঝখানে একজন ফেরেশতা, যার হাতে লোহার একটি হাতুড়ি। আর আমি এতে কিছু লোককে শিকলপরিত অবস্থায় দেখলাম, তাদের মাথা ছিল নিচের দিকে। কুরাইশের এক ব্যক্তিকে সেখানে আমি চিনে ফেললাম। অতঃপর তারা আমাকে ডান দিকে নিয়ে ফিরল। এই ঘটনা আমি হাফসা রাদিয়াল্লাহু নিকট বর্ণনা করলাম, আর হাফসা রাদিয়াল্লাহু আনহু তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বর্ণনা করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ তো নেক লোক। নাফে রাদিয়াল্লাহু বললেন, এরপর থেকে তিনি সর্বদা অধিক করে নফল নামাজ আদায় করতেন।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।